চারিদিকে ম্যানগ্রোভের জঙ্গল, আর মধ্যেখানে কিন্তু কিছু জলরাশি আমি দেখতে পাচ্ছি। দেখো বন্ধুরা, সামনে কিন্তু কুমির দেখতে পেয়েছি। এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আশা করি বুঝতে পারছো। এই দেখো যাচ্ছে, বিশাল বড় কুমির কিন্তু এটা, ঠিক আছে? বাহ, মোটামুটি 4-5টা হরিণ কিন্তু পর পর বসে রয়েছে। দেখো এই দূরেও কিন্তু রয়েছে, এই দেখো কতগুলো হরিণ এখানেও রয়েছে, বাঁদিকেও কিন্তু রয়েছে। এই দেখো, এই দেখো, একদম বাঁদিকে দেখো, বেশ কিছু হরিণ কিন্তু এখানে বসে রয়েছে। ভাই এখানে কিন্তু জল ভর্তি, বর্ষাকালের জন্যই কিন্তু এখানে জল দেখতে পাচ্ছি দু সাইডে, কিন্তু এই জলগুলো থাকে না, মানে কিছুদিন পরেই এখান থেকে জল কিন্তু সরে যাবে, তখন কিন্তু পুরোপুরি জঙ্গলই থাকবে এই এরিয়াতে। এ দেখো বন্ধুরা, কুমির দেখতে পেয়েছি, তোমাদের দেখাচ্ছি।
আরে ভাই,
এই যে দেখো, এই যে দেখো, দেখো দেখো, এই যে দেখো।
নাড়িও না। দেখো কুমির কিন্তু দেখা গেছে অবশেষে। জলে পাটা খালি নামাও, এ পাটা গায়েব হয়ে গেছে, তখন বুঝতে পারবে কুমির আছে কি নেই। কুমির আছে, ঘড়িয়াল আছে, সবই আছে।
আজকের ভিডিওটা শুরু হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে, আর আজকে আমার ডেস্টিনেশন সুন্দরবন। সুন্দরবন কিন্তু আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি, আর সেটাও যদি হয় এই ইলিশ উৎসব, এক্সাইটমেন্টটাই কিন্তু পুরোপুরি আলাদা থাকে। যাই হোক গাইস, এখন সকাল 8টা বাজে, সবার প্রথমে আমাদের পৌঁছতে হবে ক্যানিং। টিকিট কাটা হয়ে গেছে গাইস, 8টা 5-এ রয়েছে ক্যানিং লোকাল, এই ট্রেনটাই আমরা ধরবো। ঘড়িতে এখন বাজে 8টা 5, একদম নির্ধারিত সময় কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল। আজকের এই ভিডিওতে তোমরা সুন্দরবনে কম খরচায় কিভাবে ঘুরবে, অথবা তোমরা কোন ট্রাভেল এজেন্সির সাথে গেলে কম খরচায় সুন্দরবন ঘুরতে পারবে, সমস্ত বিষয় কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ঘড়িতে এখন বাজে 9টা 15, আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। এই হলো আমাদের অটো, এখান থেকে কিন্তু আমাদের যেতে হবে সোনাখালী ঘাট। অ্যাকচুয়ালি এখান থেকে কিন্তু আমাদের মেন প্যাকেজটা শুরু হলো। ঘড়িতে এখন বাজে 10টা 31, আর এই মুহূর্তে চলে এসেছি আমরা সোনাখালী ঘাট। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু বোট রয়েছে, এর মধ্যে কোনো একটা বোট হয়তো আমাদের হবে। এবারে তোমাদের জানিয়ে দিই, আমরা যে ট্রাভেল এজেন্টকে বুক করেছিলাম হলিডে ডেস্টিনেশন, ঠিক আছে, ওনাদের সাথে কিন্তু আমরা এই পুরো ট্যুরটা করব। এই হচ্ছে আমাদের বোট, আর এই দেখতে পাচ্ছ লোকজন কিন্তু রয়েছে, বেশ ভালোই কিন্তু ভিড় রয়েছে আজকে। যেহেতু এখন সিজনের টাইম, প্রত্যেক দিনই কিন্তু এরকম মোটামুটি ভিড় দেখতে পাওয়া যায়। চলো তাহলে এবার ওঠা যাক। ঘড়িতে এখন বাজে 11টা 10, আর এই মুহূর্তে কিন্তু আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আমরা এই মুহূর্তে বোটের ওপরের অংশে আছি, এটাই কিন্তু অ্যাকচুয়ালি ডাইনিং এরিয়া, এখানে কিন্তু খাওয়া দাওয়া হয় সব কিছু। সবাই কিন্তু এখানে বসে বসে বেশ এনজয় করতে করতে যাচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, বেশ রোদ উঠেছে, ঝলমলে ওয়েদার, দারুণ লাগছে কিন্তু। এবারে নিচের পোর্শনটা হালকা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে কিন্তু একটা ছোটোখাটো ওয়াশরুম রয়েছে।
আর এই হচ্ছে নিচে, এখানে দেখতে পাচ্ছ দুদিকে কিন্তু বেড রয়েছে, এখানে তোমরা রেস্ট ফেস্ট নিতে পারো আর কি। অনেকে বসে বসে এখানে গল্প করছে, এনজয় করছে। যাই হোক, এবার রান্নাঘরটা তোমাদের হালকা করে দেখিয়ে দিই। এই হচ্ছে এনাদের রান্নাঘর, রান্না বান্না কিন্তু চলছে, ভাত কিন্তু হয়ে গেছে, আর মোটামুটি আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। বোট ছাড়ার পরে পরে কিন্তু আমাদের কাছে চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর দম, আর সাথে রয়েছে মিষ্টি। ঘড়িতে এখন বাজে 12:30, আর এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে চলে এসছে চিংড়ি মাছ ভাজা। মাঝে মাঝে কিন্তু এখানে আমুদি মাছও থাকে, আজকে চিংড়ি মাছ পেলাম। এটাকে জাস্ট নিতে হয় এইভাবে নিয়ে জাস্ট এইভাবে খেতে হয়। ঘড়িতে এখন বাজে 12:45, আর এই মুহূর্তে কিন্তু আমাদের বোট একটা জায়গায় এসে দাঁড়ালো। আজকে এখানে কিন্তু আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হ্যামিল্টন বাংলো। জায়গাটা মোটামুটি এইরকম, এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। 5 মিনিট হাঁটার পর আমরা কিন্তু এসে পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন। এই হচ্ছে সেই বাংলো, পুরোটাই কিন্তু কাঠের তৈরি। নিচে দেখতে পাচ্ছ নিচে থামগুলো, ওগুলো কিন্তু পুরোটাই কাঠের। আর মোটামুটি এরকম টাইপের লাগছে বাংলোটা। আর চারিদিকে পরিবেশটা কিন্তু ঠিক এই রকম। আর তারই মধ্যে কিন্তু রয়েছে এই হ্যামিল্টন বাংলো। ওপরটা দেখে আমার যেটুকু মনে হচ্ছে, মানে পিচে চটফট তো দেওয়াই রয়েছে, এবং ওপরটা কি টালির দেখে তো তাই মনে হচ্ছে, আমি শিওর নই, কারণ পিচে চট দিয়ে পুরো ঢাকা রয়েছে, বোঝা যাচ্ছে না। আর এখানে কিন্তু এখন এইরকম উঠতে দেওয়া হয় না, সামনে থেকে অনেকে দেখতে পাচ্ছি ফটোগ্রাফি করছে। মোটামুটি এখানে তোমরা উঠতে পারবে না আর কি, যা ফটোগ্রাফি সব কি এখান থেকেই করতে হবে। আর এটাকে কিন্তু গোল্ড রাউন্ডে কিন্তু ঘোরা যায়, চারদিকেই কিন্তু ব্যালকনি রয়েছে, তোমরা বলতে পারো। এমনি কিন্তু পরিবেশটা ঠিকই আছে, বেশ ভালো লাগছে, কিন্তু একটুখানি কষ্ট হচ্ছে কারণ আজকে কিন্তু প্রচুর রোদ, প্রচুর গরম লাগছে। যাই হোক, এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি বেকন বাংলোর দিকে, রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। এসে গেছি বেকন বাংলো। এই হচ্ছে বেকন বাংলোর গেট। এখানে কিন্তু 10 টাকা করে এন্ট্রি ফি লাগে, 5 বছর পর্যন্ত কিন্তু কোনো টিকিট লাগে না, তার থেকে বড় হলে কিন্তু টিকিট লাগবে। চারিদিকে পার্ক টাইপের করা রয়েছে, সামনে একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু আমি দেখতে পাচ্ছি, এপাশে একটা ফোয়ারা রয়েছে। এই হচ্ছে আসল বাংলো, যে বেকন বাংলো যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের, এইটা কিন্তু সেই আসল বাংলো। এখানে কিন্তু একটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু দেখতে পাচ্ছি। সামনেই রয়েছে বেকন বাংলো, এটাই কিন্তু মেন বাংলোটা। সবাই উঠে এখানে ফটোগ্রাফি করছে। যাই হোক, আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি, তার আগে একটা জিনিস তোমাদের দেখাই। এখানে ফলকের মধ্যে বেশ কিছু জিনিস লেখা রয়েছে, আমি আর অতটা ডিটেলসে পড়ছি না, তোমরা চাইলে পজ করে দেখে নিও। সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বড় স্ট্যাচু আমি দেখতে পাচ্ছি, আর এরই পাশে কিন্তু রয়েছে বেকন বাংলো। চলো এবার মেন বাংলোটা তোমাদের দেখাই। সামনে কিন্তু রবীন্দ্রসঙ্গীত চলছে, আমি আর ওটা বেশি শোনাবো না, কপিরাইট চলে আসবে। যাই হোক, এরকম মোটামুটি সিঁড়ি, কাঠের সিঁড়ি রয়েছে, জাস্ট কয়েকটা সিঁড়ি পার করলে কিন্তু আমরা উঠে এলাম। মেঝেটা কিন্তু কাঠের। আর এই হচ্ছে বাংলোটা, ভেতরটা তোমাদের একটুখানি দেখাই। ভেতরটা মোটামুটি এরকম, পুরো বাংলোটাই কিন্তু কাঠের তৈরি দেখো। আর চারদিকে কিন্তু ঘোরার জায়গা রয়েছে। অ্যাকচুয়ালি পুরো বাংলোটাকে কিন্তু প্রদক্ষিণ করা যায়, পুরো এরিয়াটা কিন্তু ঠিক এই রকম।
এখানে সামনে আমি আরেকটা স্ট্যাচু দেখতে পাচ্ছি, হ্যামিল্টন সাহেব এবং রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একসাথে বসে রয়েছেন। হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন। এখন বাজে প্রায় 2টো, আর এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি লাঞ্চের টেবিলে। লাঞ্চে কি কি রয়েছে তোমাদের দেখাই। ভাত রয়েছে, ডাল রয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রয়েছে, বেগুন ভাজা রয়েছে, গলদা চিংড়ি মালাইকারি রয়েছে, ইলিশ মাছ রয়েছে যেটার জন্য কিন্তু এখানে আসা ইলিশ উৎসবে। আর এখানে রয়েছে চাটনি, পাঁপড়। এই হচ্ছে আমাদের রাজকীয় আয়োজন। আচ্ছা, এটা কিন্তু দই ইলিশ ছিল, ঠিক আছে, বলা হয়নি। নীল তো অর্ধেক খেয়ে শেষ করে দিয়েছে। খাবারের টেস্ট কেমন?
হেভি হেভি, অসাধারণ, পুরো বাড়ির মতো রান্না, দারুণ খেতে।
খাওয়া দাওয়ার পরে কিন্তু আমাদের কাছে চলে এলো পেয়ারা। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখন আমরা একটু নিচের দিকে চলে এসেছি। এখানে হালকা একটু রেস্ট নেবো, কারণ প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু অসাধারণ ছিল, আর হলিডে ডেস্টিনেশনের ফার্স্ট ইমপ্রেশন কিন্তু আমার খুবই দারুণ লেগেছে। ঘড়িতে এখন বাজে 4:30, আর এই মুহূর্তে আমরা চলে এসেছি পাখিরালয়ে। যত ট্যুর অপারেটররা আছেন তারা কিন্তু এখানেই হোটেলের ব্যবস্থা করেন, আমাদের কিন্তু এখানেই হোটেলের ব্যবস্থা করা রয়েছে। এসে গেছি আমরা আমাদের হোটেলে, হোটেল শ্রেয়া। পরিবেশটা কিন্তু অপূর্ব, দেখো চারিদিকে কিন্তু জঙ্গল, দুদিকে কিন্তু জলাশয় আছে, আর মধ্যেখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। এই হচ্ছে আমাদের রুম 212 নম্বর। রুমটা একবার তোমাদের দেখিয়ে দিই। ডবল বেড রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। চারজন কিন্তু অনায়াসে থাকতে পারবে, আমরা তিনজন আছি, তো আমাদের জন্য একদম পারফেক্ট রুম রয়েছে। ফ্যান রয়েছে, এখানে একটা টি টেবিল রয়েছে, এখানে টাওয়েলও দেওয়া রয়েছে, আর সাথে কিন্তু একটা সাবানও দেওয়া রয়েছে। জানলা থেকে তোমাদের ভিউটা দেখাই, ওয়াও, ভিউটা কিন্তু অপূর্ব। আর এখানে বেসিন রয়েছে, আয়না রয়েছে। ওয়াশরুমটা তোমাদের সাথে শেয়ার করে দিই। ওয়েস্টার্ন ওয়াশরুম রয়েছে, সাওয়ার রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, সব কিছুরই কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি রুমটা, বেশ বড়সড়ই কিন্তু রুমটা রয়েছে। তো বন্ধুরা, বিকেলবেলা আমরা হোটেলে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে হালকা একটু রেস্ট নিয়ে নিলাম। এখন কিন্তু সন্ধ্যেবেলা আমরা চলে এসেছি ডাইনিং এরিয়া। ইভিনিং স্ন্যাক্সে আমরা পেয়ে গেছি এগ চাউমিন। এখানে কিন্তু সবার না খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আমি শ্যুট করতে করতে এখনও লেট করে ফেলেছি, তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সন্ধেবেলা এরিয়াটা দেখো, চারিদিকে অন্ধকার, আর এইখানে কিন্তু পূর্ণিমার চাঁদ উঠেছে। সত্যি দারুণ লাগছে পরিবেশটা, জাস্ট অপূর্ব। রাত এখন বাজে 9:30, আর এই মুহূর্তে আমরা চলে এসেছি ডিনার টেবিলে। ডিনারে কী কী রয়েছে তোমাদের দেখাই। ভাত রয়েছে, আলু পটল একটা তরকারি রয়েছে, সাথে রয়েছে স্যালাড, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মটন আসবে। যেটা বলছিলাম, আমাদের কাছে কিন্তু এখন চলে এসেছে মাটন। এবারে তোমাদের জানিয়ে দিই, তোমরা যদি কেউ মাটন না খাও তাদের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা আছে। তাদের জন্য কিন্তু ডবল ডিমের অমলেট কারি করে দেওয়া হবে, এবং তোমরা যদি কেউ ভেজিটেরিয়ান হও তাদের জন্য কিন্তু ব্যবস্থা হচ্ছে, সেগুলো কিন্তু একটু আগে থেকে বলে দিতে হবে আর কি। আর তোমরা যদি কেউ অপশনাল রুটি নিতে চাও আর কি, রাতে যদি ভাত না খেয়ে রুটি খেতে চাও তাদের জন্য ব্যবস্থা আছে, আগে থেকে তোমাদের বলে দিতে হবে। তো যাই হোক, এখন ডিনার কমপ্লিট, খুবই টায়ার্ড, তাড়াতাড়ি রুমে গিয়ে ঘুমোবো। কালকে সকালে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। চলো, good night. Good morning guys, শুভ সকাল। আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন, আর আজকে কিন্তু আমাদের মেন যে আকর্ষণ সেটা কিন্তু আজকেই। মোটামুটি অনেক কিছু কিন্তু দেখানোর আছে, আর মেন যে জঙ্গল সাফারি সেটা কিন্তু আজকেই আছে, এবং আজকেই আমরা চেষ্টা করবো বাঘ দেখার। একদম ঘাটে এসে গেছি, আমাদের বোট কিন্তু অলরেডি চলে এসেছে, আর ঘড়িতে কিন্তু এখন বাজে 7:30। আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। ঘড়িতে এখন বাজে সকাল 8টা, আর এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের first spot Sajnekhali watch tower.
তো আমরা কিন্তু লঞ্চ থেকে ঘাটে নেমে এলাম, আর এই পাশে কিন্তু রয়েছে সেই ওয়াচ টাওয়ারটা। এই হচ্ছে গেটের সামনের অংশটা, এখান থেকেই কিন্তু ভেতরের দিকে যেতে হবে। এখানে বেশ ছোটো ছোটো বাঁদর দেখতে পাচ্ছি, দেখো এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। বেয়ে বেয়ে ওঠার চেষ্টা করছে একটা বাচ্চা বাঁদর আর কি। এই দেখো এখানে কিন্তু দুটো আছে, সামনে একটা আর পেছনে কিন্তু একটা। পেছনে মানে কি ও মানে কিছু খাওয়া দাওয়া করছে, প্যাকেট পেয়েছে একটা, আর এটা কিন্তু এই বেয়ে বেয়ে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি এই এরিয়াতে কিন্তু প্রচুর বাঁদর আমি দেখতে পাচ্ছি, এদের থেকে একটুখানি সাবধান থাকতে হবে, না হলে কিন্তু মোবাইল ফোবাইল কেড়ে নিয়ে যেতে পারে। এদিক থেকে একটু সাবধান থাকতে হবে সবাই। দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা গোসাপ দেখতে পাচ্ছি, এই দেখো
কুমির বলে দিও।
উঁকি মারছে, এই দেখো। এই হচ্ছে ওয়াচ টাওয়ার। আমরা ওপরে গিয়ে তোমাদেরকে একটু ভালো মতন দেখাচ্ছি। ওয়াচ টাওয়ারের ওপর থেকে ভিউটা কিন্তু ঠিক এই রকম। চারিদিকে কিন্তু ম্যানগ্রোভের জঙ্গল, মধ্যেখানে একটা জায়গা তোমাদের দেখাই। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু চারিদিকে নোনতা জল রয়েছে, সেই জন্য সেই জলগুলো পশুরা খেতে পারে না, সেই জন্য কিন্তু এই মিষ্টি জল খেতে এনারা আসেন ঠিক এই জায়গাটায়। ভাগ্য ভালো থাকলে কিছু দেখাও যেতে পারে। যাই হোক, পরিবেশটা কিন্তু অপূর্ব। এই দেখো এখান থেকে কিন্তু কচ্ছপ দেখা যাচ্ছে, দাঁড়াও তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে এই যে এই যে এই যে, আশা করি বুঝতে পারছো। এই দেখো, এই দেখো, এটা কিন্তু কচ্ছপ, ঠিক আছে? এই দেখো এখানে যেসব কচ্ছপগুলো দেখা যায় সেই কচ্ছপের যাত্রা কিন্তু প্রায় বিলুপ্তর পথে, এনারা সংরক্ষণ করে রেখেছেন আর কি। মোটামুটি যেটুকু আমি জানতে পারলাম 5টা মেল এবং 7টা ফিমেল কচ্ছপ এখানে রয়েছে। আর ওরা যখন ভেসে ওঠে তখনই কিন্তু দেখানো সম্ভব হয়। আর এই এরিয়াতে কিন্তু অনেকগুলো কুমিরও রয়েছে, আমি কুমিরের জায়গাটা তোমাদের একবার দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, কুমির দেখতে পেয়েছি, তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই
এই যে দেখো, এই যে দেখো, দেখো দেখো, এই যে দেখো।
নাড়িও না। দেখো কুমির কিন্তু দেখা গেছে অবশেষে।
অ্যাকচুয়ালি শীতকালে আসলে কিন্তু তোমরা কুমিরগুলোকে বেশ ভালো মতন দেখতে পাবে। তখন কুমিরেরা উঠে রোদ পোয়াতে আসে, সেই সময় কিন্তু আসলে বেশ ভালো মতন দেখা যায়। এই সময় যেহেতু গরম সেই জন্য ওরা আর কি বেশি ওঠে না আর কি। আমি তো তবুও ভাগ্যবান যে দেখতে পেলাম, হালকা একটু হলেও দেখাতে পেরেছি তোমাদেরকে, কিন্তু মানে অন্য সময় কিন্তু দেখাও যায় না এই মুহূর্তে। আচ্ছা, সজনেখালি থেকে এখন কিন্তু আমরা এগোচ্ছি আমাদের পরবর্তী স্পটের দিকে। আর এখানে দেখতে পাচ্ছ গাইড দাদা রয়েছেন, উনি মোটামুটি সব কিছু বোঝাচ্ছেন আর কি। এখানে মোটামুটি প্রত্যেকটা বোটের যে কোনো ট্যুর অপারেটরের সাথেই আসো না কেন, মোটামুটি একটা করে গাইড কিন্তু এনারা দেন। আজকে যেখানে যেখানে ঘোরা হবে এই গাইড দাদা কিন্তু আমাদের সাথে থাকবেন।
দ্বিতীয় দিনের ব্রেকফাস্টে আমাদের রয়েছে নানপুরি, কাবলি ছোলার তরকারি, আর এদিকে রয়েছে রসগোল্লা। এই যে দেখো, যাওয়ার সময় যে খাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে সামনে জাল দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এইসব এরিয়াতে কিন্তু মোটামুটি বাঘেরা থাকে। বাঘেরা যাতে এই সাইডে না আসতে পারে, যাতে কাউকে অ্যাটাক না করতে পারে, সেই জন্য কিন্তু এখানে জালটা দেওয়া রয়েছে। শীতকালে আসলে কিন্তু বাঘ দেখার চান্স সব থেকে বেশি থাকে। আর চারিদিকে দেখো শুধু ম্যানগ্রোভের জঙ্গল। এই মুহূর্তে আমরা চলেছি আমাদের second spot, Subarnakhali second tower. ঢুকে কিন্তু আমি সামনে দেখতে পেলাম বনবিবির মন্দির। এখানে কিন্তু সবাই এই মন্দিরে এসে পুজো দেন। বাঘ দেবতা ও মা বনবিবি, সমস্ত ডিটেলস কিন্তু এখানে লেখা রয়েছে, তোমরা পারলে পজ করে দেখে নিও। ওয়াচ টাওয়ারটা কিন্তু ঠিক ওই সাইডে। আর এখানে কিন্তু প্রত্যেকটা গাছের সামনে এরকম মোটামুটি একটা নেমপ্লেট দেওয়া রয়েছে, প্রত্যেকটা গাছের নাম লেখা রয়েছে আর কি ডিটেলসে। এই সামনেই কিন্তু রয়েছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের ওপর থেকে ভিউটা কিন্তু ঠিক এইরকম, চারিদিকে ম্যানগ্রোভের জঙ্গল আর মধ্যেখানে কিন্তু কিছু জলরাশি আমি দেখতে পাচ্ছি। মোটামুটি ভিউটা কিন্তু অপূর্ব লাগছে। আর এইসব জায়গাতে কিন্তু বাঘ বলো, হরিণ বলো, শীতকালে আসলে কিন্তু দেখা যায়। আর এই মুহূর্তে যেহেতু আমরা বর্ষাকালে এসেছি, গরমটাও খুবই তীব্র, আজকে আবার রোদও উঠেছে, সেই জন্য কিন্তু দেখার চান্স খুবই কম। আমরা যেহেতু বর্ষাকালে এসেছি সেই জন্য কিন্তু এই মুহূর্তে জলের পরিমাণটা অনেকটাই বেশি। আর শীতকালে আসলে কিন্তু এতটা জল থাকে না, সেই সময় কিন্তু জন্তু জানোয়ারের দেখা পাওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি থাকে। ঘড়িতে এখন বাজে 11:10, আর এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি স্ন্যাক্স, লোটে মাছ ফ্রাই। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে এসেছি, এখানে কিন্তু পাঁচটা নদীর মিলনস্থল। তোমাদের দেখাই, এই জায়গাটা কিন্তু অনেকটাই চওড়া। ওই সাইডে দেখো, ওই সাইডে তোমরা ডাঙা দেখতে পাচ্ছ আর কি, ম্যানগ্রোভের অরণ্য। আর এই জায়গাটা দেখো, ওই সাইডে ঠিক কতটা দূর, বিশাল চওড়া কিন্তু এই এরিয়াটা, ঠিক আছে। আর এই জায়গাটা না নৌকাটা হেভি দুলছে। বাগদা বিচে কিন্তু এরকম একটা ফিলিংস আমি পেয়েছিলাম, যেটা যারা মাইকো ক্যাম্পের ভিডিও দেখেছো তারা জানো, ওই জায়গাটা যদিও বা নৌকাটা অনেকটা হেভি দুলছিল, এখানে তুলনামূলক কম হলেও দারুণ লাগছে কিন্তু। আর এখানে কিন্তু মানে এই যে যখন দুলে দুলে যাচ্ছে, এখান থেকে কিন্তু নদীর জলে ঝাপটা আসছে মাঝে মাঝে, এই জিনিসটা কিন্তু দারুণ লাগছে। এই মুহূর্তে আমরা এসে গেছি আমাদের পরবর্তী স্পট, দো বাকি ক্যাম্প। এখানে কিন্তু পশুরা মুক্তভাবে ঘুরে বেড়ায়, আর আমরাই কিন্তু খাঁচার মধ্যে বন্দি। এইখান থেকে দেখলে তোমরা একটু ভালো মতন বুঝতে পারবে। দেখো দুদিকেই কিন্তু জাল, মধ্যেখান দিয়ে শুধু আমরা যেতে পারছি, আর দু সাইডে কিন্তু জঙ্গল রয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন পশুরা থাকে আর কি। এই মুহূর্তে যেহেতু মানে গরম রয়েছে সেজন্য তো কিছু দেখতে পাচ্ছি না, শীতকাল আসলে নাকি অনেক কিছু দেখা যায়। আর এখানে স্পেশালি অনেক হরিণ ফরিণ আছে আমি যতদূর শুনলাম।
এখানে মোটামুটি আসতে কিন্তু আমাদের 2.5 ঘন্টা মতো সময় লাগলো। তোমরা তো ভিডিও দেখে অতটা বুঝতে পারছো না, কিন্তু মোটামুটি অনেকক্ষণই কিন্তু জলের মধ্যে কাটালাম। প্রায় 2.5 ঘন্টা টাইম লাগলো মানে সেকেন্ড স্পট থেকে এখানে আসতে। এখানে শুনলাম নাকি আশেপাশে সাপ রয়েছে, সেটা একটু দেখে শুনে চলতে হবে আমাদের। এখন কিন্তু আমাদের এখান থেকে উঠতে হবে, ওইখানেই রয়েছে ওয়াচ টাওয়ারটা। ওয়াচ টাওয়ারের ওপর থেকে এবার তোমাদের ভিউটা দেখাই। ওয়াচ টাওয়ারের ওপর থেকে ভিউটা কিন্তু ঠিক এইরকম। আর এইখানে দেখো অনেকগুলো হরিণ আমি দেখতে পাচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, যাও কিছু না কিছু তো দেখতে পেলাম। মোটামুটি 4-5টা হরিণ কিন্তু পর পর বসে রয়েছে। দেখো এই দূরেও কিন্তু রয়েছে, এই দেখো কতগুলো হরিণ এখানেও রয়েছে, বাঁদিকেও কিন্তু রয়েছে। এই দেখো, এই দেখো, একদম বাঁদিকে দেখো বেশ কিছু হরিণ কিন্তু এখানে বসে রয়েছে। এই জায়গাটা দেখো দারুণ লাগছে কিন্তু, দুদিকে খাঁচার মধ্যেখান দিয়ে আমরা যাচ্ছি, দুদিকেই কিন্তু মুক্ত জঙ্গল। আর এখানে পশু পাখি শীতকালে আসলে অনেকটাই দেখা যায়। আর এখন তোমাদের দেখাই, এখানে কিন্তু জল ভর্তি, বর্ষাকালের জন্যই কিন্তু এখানে জল দেখতে পাচ্ছি দু সাইডে, কিন্তু এই জলগুলো থাকে না, মানে কিছুদিন পরেই এখান থেকে জল কিন্তু সরে যাবে, তখন কিন্তু পুরোপুরি জঙ্গলই থাকবে এই এরিয়াতে। আর শীতকালে আসলে যেহেতু পুরোটাই জঙ্গল থাকে, সেই জন্য পশু পাখি দেখার চান্সও কিন্তু অনেকটাই বেশি থাকে। আমি অ্যাকচুয়ালি যেটুকু জানতে পারলাম, এই যে জলগুলো এখন দেখা যাচ্ছে, এখানে নাকি কুমিরও আছে, থাকলে ভাগ্য ভালো থাকলে দেখতে পারবো, কিন্তু আমার তো মনে হয় না আছে বলে। রমেনদা কিছু বলছিল আছে নাকি।
তুমি যদি এমনি যাও বুঝতে পারবে না, একবার শুধু জলে খালি পাটা নামাও, দেখবে আমরা পা গায়েব। ঠিক আছে, এখন মনে হচ্ছে কিছু নেই, খালি বলছি জলে পাটা খালি নামাও, দেখবে পাটা গায়েব হয়ে গেছে, তখন বুঝতে পারবে কুমির আছে কি নেই। কুমির আছে, ঘড়িয়াল আছে, সবই আছে।
ঘড়িতে এখন বাজে দুপুর 2:30, আর এই মুহূর্তে চলে এসেছে আমাদের দ্বিতীয় দিনের লাঞ্চ। লাঞ্চে রয়েছে ভাত, আলু ভাজা, ডাল, এদিকে রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, সর্ষে ইলিশ, সর্ষে পাবদা, পাঁপড় আর চাটনি। এই হচ্ছে আমাদের রাজকীয় আয়োজন। খাবারের টেস্ট কেমন?
হেভি। ইলিশ মাছ মানে আর কিছু লাগে না কি আমার।
আচ্ছা, কালকে পেয়েছিলাম পেয়ারা, আর আজকে পেয়ে গেলাম খাওয়া দাওয়ার পরে মুসুম্বি। খাওয়া দাওয়া নিয়ে কিন্তু কোনো কথা হবে না এখানে। দেখো বন্ধুরা, সামনে কিন্তু কুমির দেখতে পেয়েছি। এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আশা করি বুঝতে পারছো। এই দেখো যাচ্ছে, বিশাল বড় কুমির কিন্তু এটা, ঠিক আছে? ওয়াও, এটা কিন্তু বিশাল বড় রয়েছে কুমিরটা।
এর আগেও কুমির দেখেছি, কিন্তু সুন্দরবনের কুমির
দেখো আবার কিন্তু একটু ব্যাকে নিয়ে যাচ্ছে নৌকাটাকে, যদি আবার দেখার চান্স পায়।
হ্যাঁ আবার যদি দেখা যায়।
এটা তুই তো সবার এসেছিস কি এর আগে দেখেছিস? এর আগে কুমির,
কুমির আমি অনেক দেখেছি, হরিণ অনেকবার দেখেছি, বাঘ খুব কম দেখা যায় অ্যাকচুয়ালি।
কিন্তু বাঘটা দেখা হয়নি, তাই তো?
বাঘ দেখার জন্য শুধুমাত্র সুন্দরবন আসবেন না, আমি সেটা বলবো। প্রাকৃতিক সৌন্দর্যটাকে অনুভব করার জন্য আসুন। পিছনে আবার ঘোরালো, কিন্তু যদিও ভিতরে চলে গেছে,
এখন ভেতরে চলে গেছে, কারণ
আর দেখা যাচ্ছে না।
এতক্ষণ থাকবে না, এতক্ষণ থাকে নাকি? আমাদের ভাগ্য ভালো ছিল, দেখতে পেয়ে গেছিলাম।
হ্যাঁ, বেশ বড় সাইজের ছিল কুমিরটা।
ঘড়িতে এখন বাজে বিকাল 4টে, আর এই মুহূর্তে কিন্তু আমরা আবার চলে এলাম পাখিরালয়, যেখান থেকে আজকে যাত্রাটা শুরু করেছিলাম সকালবেলা, সেখানেই কিন্তু আমরা আবার ব্যাক করে চলে এলাম। এখন বাজে সন্ধ্যে 7টা, আর এর মুহূর্তে আমরা পেয়ে গেছি ইভিনিং স্ন্যাক্স চিকেন পকোড়া, আর তার সাথে সাথে কিন্তু রয়েছে এখানে ঝুমুর নাচ।
সব কিছু মিলে কিন্তু দ্বিতীয় দিনের সন্ধ্যাটা পুরো জমে গেল, সত্যি অপূর্ব অপূর্ব। রাত এখন প্রায় 9:45 বাজে, আর এই মুহূর্তে আমরা চলে এসেছি ডিনার টেবিলে। সেকেন্ড ডের মেনু আমাদের দেখতেই পাচ্ছ, ফ্রাইড রাইস রয়েছে, আলুর দম রয়েছে, স্যালাড রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আসছে চিলি চিকেন। আমাদের কাছে চলে এসছে চিলি চিকেন, এই দেখো। গুড মর্নিং গাইস, শুভ সকাল। আজকে কিন্তু সুন্দরবনে আমাদের শেষ দিন, সবাই কিন্তু লাগেজ ফাগেজ নিয়ে বেরিয়ে পড়েছে। ঘড়িতে এখন 8:30 বাজে, আর আমাদের লঞ্চ কিন্তু অলরেডি চলে এসেছে। আজকে লাগেজ নিয়ে বেরোনোর উদ্দেশ্য একটাই কারণ, আজকে কিন্তু আমরা আর এখানে ব্যাক করব না। আজকে আমরা বোট ধরে সরাসরি কিন্তু যাবো একটা লোকনাথ বাবা আশ্রমে, সেটাকে দর্শন করে দুপুরবেলা আমাদের লাঞ্চ করে কিন্তু আমাদের আবার ছেড়ে দেওয়া হবে সোনাখালী ঘাটে, যেখান থেকে আমরা আমাদের যাত্রাটা শুরু করেছিলাম আর কি। তারপর ওখান থেকে ক্যানিং পর্যন্ত আমাদের ছেড়ে দেওয়ার পরে কিন্তু পুরোপুরি প্যাকেজটা শেষ হবে। তো কেমন লাগলো এখানে মোটামুটি এই পুরো সুন্দরবন ট্রিপটা?
দারুণ এক্সপিরিয়েন্স, ইলিশ খেলাম পেট পুড়ে। এখানে আসো, ম্যানগ্রোভের অরণ্য, তার মাঝখান থেকে বোট যাচ্ছে, আর ইলিশ খাও, চিংড়ি খাও, মজা করো, ফুল টু মজা।
পুরো জামাই ষষ্ঠী প্যাকেজ ভাই, জামাই ষষ্ঠী প্যাকেজ, একেবারে মনে হবে যেন নতুন জামাই এসছে, পুরো জামাই ষষ্ঠী প্যাকেজ। ইলিশ উৎসবে আসো আর জামাই ষষ্ঠী প্যাকেজ নিয়ে বাড়ি ফেরো।
চলো।
শুরু হয়ে গেল আমাদের তৃতীয় দিনের যাত্রা। তৃতীয় দিনের ব্রেকফাস্টে আমরা পেয়ে গেছি লুচি, ছোলার ডাল আর সাথে রয়েছে ডিম সেদ্ধ। আজকে চলে এসেছি আমাদের ডেস্টিনেশন লোকনাথ বাবার মন্দির। এরিয়াটা কিন্তু ঠিক এইরকম, দেখো দুদিকে কিন্তু চাষের জমি আর মধ্যেখান দিয়ে কিন্তু রাস্তা। সামনে কিন্তু রয়েছে লোকনাথ বাবার মন্দিরটা, ওই দেখতেই পাচ্ছ ওটা কিন্তু মাটির ঘর, ওপরে কিন্তু খড় দিয়ে তৈরি করা হয়েছে। ভেতরের দৃশ্য তো আমি তোমাদের অবশ্যই দেখাবো, তার আগে চারিপাশটা একবার দেখিয়ে দিই। এই পাশে কিন্তু এরকম একটা মোটামুটি মাটির ঘর করা আছে, ওপরে কিন্তু অ্যাডভেস্টারের চাল, সামনে কিন্তু একটা লোকনাথ বাবার ফটো দেওয়া রয়েছে। পরিবেশটা কিন্তু অপূর্ব। আর এপাশে কিন্তু চাষের জমি ফমি, এপাশে একটা মাটির ঘর দেখতে পাচ্ছি। মোটামুটি দারুণ লাগছে কিন্তু পরিবেশটা। এই হচ্ছে মেন মন্দির। সামনেই দেখতে পাচ্ছ এখানে এক লোকনাথ বাবার একটা ফটো রাখা রয়েছে, এই ফটোতেই কিন্তু পুজো করা হয়। আর নিচে একটা শিবলিঙ্গ আমি দেখতে পাচ্ছি। আমি যতটুকু শুনলাম, এখন থেকে প্রায় 43 বছর আগে সদানন্দ ব্রহ্মচারী যখন নর্মদা নদীতে স্নান করতে গেছিলেন, তখন ওনার কোলে এই শিবলিঙ্গটি চলে আসে এবং পরে ওনার কাছে স্বপ্ন আসে যে আমি এখানে থাকবো না, আমাকে সুন্দরবনে নিয়ে যাও। তখনই উনি সুন্দরবনে এসে 10 কাঠা জমি কিনে এখানে এই শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করেন। তখন থেকে এই মন্দিরটি স্থাপিত হয়েছে। বর্তমানে তিনজন পরিচালিকা এই মন্দিরটির দেখাশোনা করেন এবং মাসে মাসে ব্যাংকে এনাদেরকে টাকা পাঠিয়ে দেওয়া হয়, সেই টাকা দিয়ে কিন্তু এই মন্দিরটি রক্ষণাবেক্ষণ করা হয়। তৃতীয় দিনে সুন্দরবন সফরে আমাদের লাঞ্চ চলে এসেছে। কী কী রয়েছে তোমাদের দেখাই। ইলিশ বিরিয়ানি রয়েছে, এখানে দেখতে পাচ্ছ একটা বড় পিসের আলু, আর এই হচ্ছে চিকেন চাপ, সাথে রয়েছে স্যালাড।
পুরো রাজকীয় আয়োজন। আমি আর বেশি সময় নষ্ট করবো না, তাড়াতাড়ি খেয়ে নেবো, তারপর তোমাদের সাথে কথা বলছি সরাসরি একদম সোনাখালী ঘাটে গিয়ে। চলো। দুপুর 2:30 নাগাদ আমাদেরকে পৌঁছে দেওয়া হলো সোনাখালী ঘাটে। সেখান থেকে আমাদেরকে অটো করে পৌঁছে দেওয়া হলো ক্যানিং স্টেশনে, যেখান থেকে আমাদের যাত্রাটা শুরু হয়েছিল। তো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে প্রায় 3টে, আর এই মুহূর্তে কিন্তু আমরা আবার চলে এসেছি ক্যানিং স্টেশনে, যেখান থেকে কিন্তু আমাদের প্যাকেজটা শুরু হয়েছিল। অ্যাকচুয়ালি এনাদের কিন্তু প্যাকেজটা হয় ক্যানিং টু ক্যানিং। এবারে তোমাদের জানিয়ে দিই, এনাদের কিন্তু প্যাকেজের স্টার্টিং প্রাইস হচ্ছে 2799। তোমরা যদি নন এসি রুমে থাকো তাহলে কিন্তু প্যাকেজ আছে 2799 থেকে 3299 পর্যন্ত। আর তোমরা যদি এসি রুমে থাকতে চাও তাহলে কিন্তু খরচা আছে মোটামুটি ওই 3500 থেকে 4200 পর্যন্ত। তোমরা যদি দুজনে আসো সেখানে কিন্তু টাকাটা একটু বেশি খরচা হবে, আর তোমরা যদি গ্রুপে যাও, যদি চারজনের গ্রুপে যাও তাহলে কিন্তু টাকাটা একটু খরচাটা কম হবে। এটাই হচ্ছে মেন ব্যাপার। আর প্যাকেজের সমস্ত ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু পারলে ওখান থেকে ভিজিট করে নিও। আর আমাদের যে এই যে ট্যুর অপারেটর, এনাদের কিন্তু সার্ভিস আমার খুবই ভালো লেগেছে। আর খাবার দাবার কেমন লেগেছে সেটা তো তোমাদের আগে ভিডিওতে জানিয়ে দিয়েছি। এরকম খাবার সত্যি ভাই 3 দিন ধরে যা খাবার খেয়েছি মনে হচ্ছে যেন 3 দিনই বিশাল মোটা হয়ে গেছে, এরকমটাই মনে হচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর এরকম নতুন নতুন ধামাকাদার ট্রাভেল ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমার পাশে থেকো। আর আমার সাথে সরাসরি কথা বলতে হলে এই হচ্ছে ইনস্টাগ্রাম আইডি, তোমরা ওখানে গিয়ে ফলো করে মেসেজ করে সাজেস্ট করতে পারো কী ধরনের ভিডিও তোমরা আমার চ্যানেল দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রাখবো। তো চলো আজকের মতো এটাকে খুব তাড়াতাড়ি হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ক্যালকাটা সবাইকে সাথে সবসময় জয় থাকবে, কারণ এখানে অনেক অনেক মজা হয়। চলো টাটা।